আল্লাপাকের যে বিশাল খাজানা আছে আমরা যদি ইবাদত করে ভাসিয়ে ফেলি খাজানা কি বেড়ে যাবে আমরা যদি সবাই এবাদত করা ছেড়ে দেই খাজানা কমে যাবে আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আমাদের ভালোবাসার কোনো স্বার্থ নাই তাহলে আল্লাপাকে পুরো বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন নিঃস্বার্থভাবে তার স্বার্থ ছাড়া এত অসংখ্য নিয়ামতে আমাদেরকে ভর্তি করে রেখেছেন আমাদের স্বার্থে তার কোনো স্বার্থ নাই কোনো স্বার্থ আছে এই পরীক্ষায় পাশ করলে আমরা আবার জান্নাতে যাবো ইনশাল্লাহ ওই জান্নাতে যাওয়ার পরে কি আমাদের স্বার্থ থাকবে না আল্লাহ স্বার্থ থাকবে সোহান আল্লাহ এই এতটুকু যদি বুঝতে পারি আল্লাহ পাক একমাত্র সত্তা যিনি আমাদেরকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকি যত কিছু আছে আমাদের চারপাশে এই ভালোবাসাগুলোর পিছনে একটা একটা স্বার্থ থাকে কথা বুঝতে পারছেন না মনে সন্তানকে অনেক ভালোবাসেন বুঝলাম পিতামাতা কিন্তু এই সন্তান যদি আপনার মনের মতো করে না চলে একসময় কিন্তু আপনিও সন্তানের উপর রুষ্ট হবেন হবেন না স্ত্রীর জন্য এত কিছু করছেন দেখবেন কোনো একদিন আপনি করতে পারলেন না দেখবেন সেদিনই আপনাকে একদম ধুয়ে রেখে দিল একদম এমন হবে হয় কি না তা আমাদের ভালোবাসাগুলোর পিছনে কোনো কোনো স্বার্থ থাকে কি না আর এই যে জেনা চলছে এই জেনার মধ্যে মূল স্বার্থটা কি যৌনতা মূল স্বার্থ কি ছেলেও চায় মেয়েকে ভোগ করতে মেয়েও চায় ছেলেকে ভোগ করতে এবং বলে না না এটা পবিত্র ভালোবাসা আমরা বিয়ে করার জন্যই জেনা করেছি না তাই না বলে না আমরা তো বিয়ে করব সমস্যা কি তো ফ্রি করলে কি সমস্যা তাহলে বিয়ে যদি করবা তাহলে মেলাবাসা বিয়ের পরেই করো ব্যাস নিঃস্বার্থ প্রমাণ হবে বিয়ে যদি করার উদ্দেশ্য থাকে তাহলে বিয়ের আগে আর দেখা সাক্ষাৎ করো না কথাবার্তা বলো না একবার বিয়ে করো তারপরে করো তখন দেখবেন না না এটাতে রাজি না তার মানে স্বার্থ এখানে আছে তাহলে নিঃস্বার্থ ভাবে কে আমাদেরকে ভালোবাসে অতএব প্রিয় ভাইয়েরা এবং বোনেরা যারা শুনছেন লেকচার নিঃস্বার্থভাবে যে সত্তা আমাদেরকে ভালোবাসেন সেই সত্তাকে ভালোবাসতে শিখুন পাক ও দান করুন আল্লাহ পাক আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসতে বলেছেন যেমন পাক তার দিনকে ভালোবাসতে বলেছেন পাক তার নবীকে ভালোবাসতে বলেছেন পাক আমাদের পিতা মাতাকে ভালোবাসতে বলেছেন পাক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন পাক রক্তের সম্পর্ক বজায় রাখতে বলেছেন পাক স্ত্রী সন্তানকেও ভালোবাসতে বলেছেন আল্লাপাক কিন্তু তার রাস্তায় জানমাল ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদ করতে বলেছেন এখন এগুলো আল্লাহ বলেছেন বলে আমরা করব আল্লাপাক ভালোবাসতে বলেছেন বলে আমি ভালোবাসব কিন্তু উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা আমি কেন আমার মাকে ভালোবাসি বিকজ আমার মায়ের পায়ের নিচে আমার জান্নাত আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই বাসে আমি কেন বাবাকে ভালোবাসি আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই ভালোবাসি আমি কেন আমার স্ত্রীকে ভালোবাসবো কারণ পাক ভালোবাসতে বলেছেন তাই বাসব আমি কেন আমার সন্তানকে ভালোবাসবো আল্লাহ বলেছেন সন্তান আমার জন্য ওসিলা হবে এই জন্যে ভালোবাসবো পাক আমাকে বলেছেন নবীকে ভালোবাসতে আমি নবীকে ভালোবাসবো পাক যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমরা অবশ্যই ভালোবাসবি ছাড় কিন্তু আল্লাহবাকি আমাকে হারাম এই চোদ্দোর চোদ্দোই ফেব্রুয়ারির এই ভ্যালেন্টাইন্স ডেকে ভালোবাসতে বলেছেন আল্লাহ ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতিকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাকে জেনা করতে বলেছেন এই ফ্রি মিক্সিং করতে বলেছেন আল্লাহ পাক পতিতলার রাত কাটতে বলেছে গার্লফ্রেন্ডকে ফুল দিতে বলেছে আল্লাহ রবুল আলমিন কি বলেছে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করো আল্লাহ বলেছে যে আজকে সকালে সম্পর্ক করো কালকে ব্রেকার তারপর আর একটা মেয়ের সাথে তারপর আর একটা ছেলের সাথে আল্লাহ বাক ফোনে ফোনে এসব প্রেম করতে বলেছে আল্লাহ এগুলো হারাম করেছেন বাস আমি করবো না সিম্পল নিজের প্রবৃত্তি অনেক কিছু চাইবে নিজের প্রবৃত্তিকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম মন যাচাই তা করা যাবে না কেন কারণ আমি কারাগারের জীবনে বসে আছি কারাগারের মধ্যে মন যাচাই তাই করা যাবে না এই কাজগুলো কখন করব আমি বিয়ে শাড়ি করার পরে করব বিয়ে করবেন আপনি স্ত্রীকে নিয়ে ঘোরেন স্ত্রীকে নিয়ে আল্লাহ সৃষ্টি দেখেন স্ত্রীকে নিয়ে আপনি বাইকে ঘোরেন রিক্সায় ঘোরেন চটপটি খান ফুচকা খান আইসক্রিম খান এবার তো যুবকরা বলবো যে ভাই বিয়ে শাড়ি তো দেয় না কি করব আমি পরামর্শ দিচ্ছি বড় ভাই হিসেবে প্রথমে হালাল রিজিকের সোর্স করতে হবে রিজিকের সোর্স না করে বিয়ে করা যাবে না আত্মসম্মান থাকবে না তাহলে পুরুষ মানুষের আত্মসম্মান কখন চলে যায় যখন হাত পাততে হয় তখন যখন আপনি রিজিকের সোর্স তৈরি করেছেন আপনি স্বাবলম্বী আপনি মার্শাল্লাহ মাসে দশ বিশ তিরিশ হাজার টাকা আর্ন করেন বা এক লাখ দুই লাখ টাকা আর্ন করেন আলহামদুলিল্লাহ কারো কাছে হাত পাততে হয় না সবাই দেখবেন আপনাকে সম্মান দিবে যখন আপনার অন্যের কাছে হাত পাততে হবে তখন দেখবেন স্ত্রীও সম্মান করছে না তো এই জন্য ডিগনিটি আগে ডিগনিটি ফার্স্ট আপনার ডিগনিটি অর্জন করতে হলে একটা হালাল উপার্জনের সোর্স লাগবে এক তারপরে পিতা মাতাকে বোঝানোর চেষ্টা করবেন যদি কাউকে পছন্দ করেও থাকেন না দেখেই বা শুনে যে হ্যাঁ ওখানে একজন দিনদার মেয়ে ইত্যাদি তাহলে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব পাঠাবেন নিজে পণ্ডিতই করতে যাবেন না পারিবারিকভাবে পাঠাবেন যদি রাজি হয় আলহামদুলিল্লাহ রাজি না হলে রাজি না হলে কি নিজে নিয়ে পালায় যাবেন এই কাজ করতে যায় না ইস্তে খারা করবেন কি করবেন ইস্তেখারা খারা দুরাগাতফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন হিসনুল মুসলিম বইটা কিনবেন ওখানে দেখবেন ইশতে দোয়া আছে ইস্তে খারা মানে হচ্ছে আল্লাহর সাথে পরামর্শ করা আল্লাহ আমি এই কাজটা করতে চাচ্ছি যদি কাজটা আমার জন্য ভালো হয় আমার দুনিয়া আখেরাতের জন্য ভালো হয় আল্লাহ কাজটাকে তুমি সহজ করে দাও আল্লাহ কাজটার মধ্যে বরকত দান করে দাও আর যদি এই কাজটা দুনিয়া আখেরাতের জন্য খারাপ হয় আল্লাহ তুমি কাজটাকে সরাই দাও আমাকেও কাজটা থেকে সরায় দাও এটা হচ্ছে ইস্তেখারা এই দোয়া বেশি বেশি করলে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকেই ফয়সলা হবে আর এই জায়গায় বেশি ব্যতিব্যস্ত ব্যস্ত হবেন না অনেক সময় কিন্তু ফ্যান্টাসিতে ভুগি আমরা অস্থির হয়ে যাই অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে স্থির থাকতে হবে নিজেকে স্থির রাখার জন্য কি করবেন বেশি বেশি নফল রোজা রাখবেন বেশি বেশি কি করবেন নফল রোজা রাখবেন আর ভালো কাজে ব্যস্ত রাখবেন নিজেকে ভালো কাজে কি করবেন ব্যস্ত রাখবেন একা একা থাকলে আর এই যে খারাপ সার্কেলের মধ্যে থাকলেই মাথার মধ্যে শয়তান ভর করবে তখন দেখবেন অস্থির হয়ে গেছেন আপনি স্থির হওয়ার চেষ্টা করেন ভালো কাজে ব্যস্ত রাখেন হালাল পথ অবলম্বন করে হারাম থেকে বেঁচে থাকেন এখন যে জায়গায় আসছিলাম এখান থেকে আস্তে আস্তে শেষের দিকে যাব দেখুন আল্লাপাক যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমি ভালোবাসব এই ভালোবাসা জায়েজ হালাল এই ভালোবাসার উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন করা এই ভালোবাসার উদ্দেশ্য এই নয় যে আমি যাকে ভালোবাসি তার কাছে আমি কিছু প্রত্যাশা করছি না আমি কিছু প্রত্যাশা করছি না আমি প্রত্যাশা করছি আল্লাহর সন্তুষ্টি তখন দেখবেন সে আপনাকে কষ্ট দিলেও আপনি সবর করতে পারবেন কেন সবর করতে পারবেন কারণ আপনি তো আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে ভালোবাসছেন আপনার তো কোনো স্বার্থ নাই এখন আপনি দেখবেন রিল্যাক্স থাকতে পারবেন সম্পর্ক ঠিকও থাকবে এবং আপনি ক্ষমা করতে পারবেন মানুষকে যখন নিজের চাওয়াটাকে আপনি ইনফোর্স করতে চাইবেন তখন কিন্তু আপনি এই সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন কারণ আপনি হক পাচ্ছেন না সামনে আসে এবার আমরা কি ওয়াদা করতে পারি যুব ভাইরা তাহলে আমরা হারাম পথে যাবো না হালাল পথে থাকব। এম পশ্চিমাদের এই এই মদতৃ ভালোবাসা আমরা গা ভাসাবো না আমরা কি ওয়াদা করতে পারি আমরা কি ওয়াদা করতে পারি যে ইনশাল্লাহ আমরা হালালভাবে ভাবে বিয়ে সাদি করবো কোনো হারামে যাবো না ইনশাল্লাহ এই সমাজ থেকে জেনা বন্ধ করতে হবে এই সমাজ থেকে ফ্রি মিক্সিং বন্ধ করতে হবে এই সমাজ থেকে সমস্ত পতিতালয়কে বন্ধ করতে হবে বন্ধ করে আমরা সামাজিক উদ্যোগ নিয়ে প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ারকে কাজে লাগিয়ে সমস্ত বন্ধ করে ওই মেয়েদের জন্য আমরা বিকল্প ব্যবস্থা করবো চাল আমরা টাকা পয়সা একত্রিত করে তাদের জন্য কর্মসংস্থান করতে পারি না এইগুলো কাজ করে নারীর অধিকার প্রতিষ্ঠা করা যায় না নাকি রাস্তাঘাটে গাড়ি স্লোগান দিয়ে প্রতিষ্ঠা করা যাবে সমস্ত যে নোংরা জায়গাগুলো আছে এগুলো বন্ধ করে ওই মেয়েদের ওই মেয়েরা কিন্তু কারো মা ওরা দেখবেন কারো বোন কারো স্ত্রী বা কারো সহধর্মিনী কিছু একটা হবেন তারাও কিন্তু মানুষ তারাও মানুষ হয়তো অন্ধকার জগতে হারিয়ে গেছে দালালের খপ্পলে পড়েছে বা পেটের দায় পরে কাজ করছে যদি আমরা তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে দিতে পারি আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি একটা মেয়েও এই হারাম পরে যাবে না ইনশাআল্লাহ আমরা কি এভাবে নারীর অধিকার প্রতিষ্ঠা করতে পারি না আমরা কি এতিম মেয়েদের দায়িত্ব নিয়ে করতে পারি না আমরা কি সমাজের বিধবা মেয়েদেরকে বিয়ে করতে পারি না তালাকপ্রাপ্ত মেয়েদের দায়িত্ব নিতে পারি না মেয়েদের অধিকার নিয়ে অনেক কথা বলা হয় কিন্তু এই কথাগুলো থাকে খালি খালি বুলি খালি বুলি বাস্তবতা নাই বাস্তবে কয়জন ছেলে এতিম একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে কয়জন ছেলে একটা বিধবা মেয়েকে বিয়ে করার সাহস করেছে কয়জন ছেলে একটা তালাকপ্রাপ্ত একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে হ্যাঁ আমি তার দায়িত্ব নিলাম কয়জন করেছে গো শুধু এসব বলি আওড়ালে হবে না আমাদেরকে কাজ করে দেখাতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন আবার কিছু কিছু মানুষ এখন আবার ফ্যান্টাসিতে ভুগছে আর কি যে একাই চারজন পাঁচজনের দায়িত্ব নিয়ে ফেলবে হ্যাঁ শোনেন কিছু কিছু বিষয় কোরআন হাদিসে আছে ঠিকই কিন্তু যারা এই পথে পা বাড়ায় নাই তারা তাদের অভিজ্ঞতা অত বেশি নয় যারা পা বাড়িয়েছে অতএব ফ্যান্টাসি বাদ দেন আমি পরামর্শ দিই দিনদার মত্যাখি একজন মনের মতো ভালোবাসার স্ত্রী পেয়ে যান তাকে নিয়ে দুনিয়ার জীবনটা কাটিয়ে দেন দানেও দেখতে যায় না বামেও দেখতে যায় কারণ সবাই সব কিছু করতে পারবে না সবাই সব কিছু করতে পারবে না সবাইকে পাক একই রকম ফিজিক্যাল মেন্টাল ইকোনমিক্যাল সামর্থ্য দেন নাই তাই সবাইকে সব করতে হবে না আর এগুলো ক্ষেত্র বিশেষে সবার জন্য আমভাবে নয় আল্লাহ পাক আমাদেরকে বোঝাপ তৌফিক দান করুন এবার দেখুন শেষ করার আগে আমি এদিকে কয়েকটা পয়েন্টস বলে শেষ করছি এখন আমরা বুঝতে পারলাম যে আল্লাহ পাক পুরো সৃষ্টি জগৎকে ভালোবাসেন পাক আমাকে ভালোবাসেন আপনাকে ভালোবাসেন ভালোবাসেন বলেই আজকে আপনি এখানে বসে আছেন পাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসে আছেন পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লাহ্লা কালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হাদিস পড়ছেন নবীর দিনের প্রতি মহব্বত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসছে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেলাওয়াত করতে ভালো লাগছে আল্লাহর জিকির করতে ভালো লাগছে আলেমলাবার সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন আর যখন আল্লাহ আপনাকে নিষেধ হারাম মদ দার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে আমি স্মার্ট হয়ে গেলাম হ্যাঁ মানুষের টাকা আত্মসাত করতে ভালো লাগে নামাজ না পড়ে ঘুম দিতে ভালো লাগে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে সাথে যে টাঙ্কি মারতে ভালো লাগে তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসা পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এখন আসি আল্লাহ পাক এবং তার রাসুল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যেই কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা কাজ শেষ করছি এক নাম্বার এক নাম্বার আল্লাহ এবং তার রসুল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি লা ইল্লাল্লাহ আল্লাহর ভালোবাসা পাবো ইনশাল যে ব্যক্তি শির্কের পাবে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে তব করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক নম্বর কাজ কি ভাই আল্লাহর তাওহিদের লা ইলাহা ইল্লাহ এর উপর থাকা শিরিক বাদ দেওয়া শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাবত্তা তাওহিদ কি নাম বললাম কিতাব তাওহিদ একটাই পড়েন দেখবেন ইনশাআল্লাহ শিরিক কাকে বলে কত প্রকার কি কি কোন কোন কাজ করলে শির হয় সব জানতে পারবেন এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলা মাইকেরামকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক নম্বর দুই নবী সাল্লাহ আলী ভাসাল্লামের অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দলিল আল্লাহক আলী ইম মধ্যে বলছেন একত্রিশ নম্বর এতে আল্লাহ বলছেন কুল নবী আপনি বলে দিন এন কুঞ্জুম জোখিবুন আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান হে উম্মত মোহাম্মাদী তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ফতেহবি তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রাসূল্য়া সাল্লাল্লাহ মরানি হোসাল্লামকে তাহলে কি হবে ইয়োখিবকুমল্লাহ আল্লাহ পাকু তোমাদেরকে ভালোবাসবেন বলে সুমান আল্লাহ আমাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ আর কি ইয়া গুফিলকুম যুলুকুম আল্লাহ তোমাদের সমস্ত গোনা মাফ করে দিবেন আল্লাহু গফুর রহিম আল্লাহ পরম করুণাময় অসীম করে তার মানে আল্লাহকে পাওয়ার আল্লাহর ভালোবাসা পাওয়ার দুই নাম্বার কি মাধ্যম নবী সাল্লাল্লাহু আলী ওয়া সুন্নত অনুযায়ী জীবন গড়া ভাই শুরু করবে কোথা থেকে শুরু করবেন চেহারা থেকে কোথা থেকে চেহারায় দাড়ি ছেড়া দেব আল্লাহ রাজি আছি তো গফ ছোট করে ফেলবো ইনশাল্লাহ রাজি আছি তো ইনশাল্লাহ চেহারায় শেষদার দাগ থাকবে ইনশাল্লাহ তার মানে নামাজই হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ সাল আলী হাসাল্লামের মতো ঝিলে ঢালা মুতাকিদের পোশাক চুলের চুল হবে কার মতো মেসি নেই মতো নাকি রসুল্লাহ সাল্লামের মতো এখনকার ছেলে পেলে মাঝখানে চুল রাখে ডান দিক বাম দিক ছিলে ফেলে সময় এই আমলগুলো করতেন তাই আমি করব। আমার নবী এইভাবে অজু করতেন এইভাবে করব। আমার নবী এইভাবে স্তেঞ্জা করতেন পেশাব পায়খানা করতেন ওইভাবে করব এই যে এখনকার ইংলিশ টয়লেট এই ইংলিশ টয়লেটে বসে নবীর মতো স্তেঞ্জা করা যায় না যাবে ওলামায় কেন জিজ্ঞাসা করেন নবী সাল আলী হাসলাম বাম পায়ে ভর দিয়ে স্তেঞ্জা করতেন কোন পায়ে এখন বসেন ইংলিশের উপরে বাম পায়ে কেমনে বসবেন সম্ভব ওই যে আমি বলি এটা মজা করে বলি কষ্ট থেকেও বলি একদম বৈশ্বিক পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত সব কিছুই চলছে পশ্চিম আদর্শ সব কিছু এভরিথিং এভরিথিং একদম বাথরুমের কমট পর্যন্ত এখন তো কমট উঠাই দিছে এখন সামনে একটা বাল্টি রেখে দেয় গামলার মতো এখানেই পেশাব করতে হয় দেখেন দেয় মনে আপনারা দেখবেন অচিরে এগুলো আসতে সামনে দাঁড়ায় দাঁড়ায় বসার কোনো সুযোগ নেই আর সবগুলো মাপ সমান কারো হাইট যদি ছয় ফুট কারো পাঁচ ফুট হয় তখন কি হবে অ্যাডজাস্ট করতে হবে ধরে ধরে তখন নাকি যুবকরা বুঝতে পারছে তখন কাউকে লম্বা হতে হবে কাউকে খাটো হতে হবে সমান মাপ তো সবান সবার মাপ এইগুলো সবানি না বলেন না বলেন বসে করতে হয় না না বসে এই পেশাবে ছিটা ফোটার কারণে কবরে আজাব হয় না আপনারা হাদিসে জানেন না নবীজি একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন তিনি থেমে গেলেন থেমে গিয়ে বলছেন এই কবর দুটোতে আজাব হচ্ছে কি হচ্ছে কবরের আজাব তিনি জানলেন কেমন করে আল্লাহবাক তাকে জানিয়েছেন আল্লাবার তাকে খবর দিয়েছেন এই কবর দুটো কি হচ্ছে আজাব নবীজি বলছেন এই কবর দুটোতে বড় কোনো পাপের কারণে আজাব হচ্ছেন